নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নীল ষষ্ঠীর ব্রত বা নীলের উপোস। আর মাত্র কয়েকদিন পরেই নীলের উপোস। অসংখ্য ভক্তিমতী বাঙালি মায়েরা নীলের উপোস করে নীলের বাতি জ্বালবেন। এই নীলের উপোস আসলে কি, কেন এই ব্রত করা হয়, নীলের বাতি দেবার সঠিক নিয়ম কি এবং কি কি উপাচার লাগে, এসব নিয়েই আজ আমি বিস্তারিত আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। নীলের উপোস হলো একটি ব্রত। পূজা এবং ব্রতর মধ্যে তফাৎ কি সেটা আমি আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। যথাযোগ্য শাস্ত্রবিধি অনুসারে যথেষ্ট আড়ম্বরের সঙ্গে যখন কোনো দেবতার আরাধনা করা হয় তখন তাকে বলা হয় পূজা। আর স্বল্প উপাচারে স্বল্প আড়ম্বরে শুধুমাত্র ভক্তি এবং নিষ্ঠা নিয়ে যখন কোনো দেবতার আরাধনা করা হয় তখন তাকে বলা হয় ব্রত। নীলের উপোস যেহেতু একটি ব্রত, অতএব বুঝতেই পারছেন এখানে আড়ম্বর নয়, মনের ভক্তি এবং নিষ্ঠাই আসল কথা। ষষ্ঠী তিথিতে এই ব্রত কোনোদিনই হয় না, তবুও একে নীল ষষ্ঠীর ব্রত বলা হয়। তার কারণ হলো এই ব্রতর সঙ্গে মা ষষ্ঠীর একটি যোগ রয়েছে। দেবাদিদেব মহাদেব হলেন নীলকণ্ঠ। নীলকণ্ঠ শিবের উদ্দেশ্যে এই ব্রত এবং উপোস করা হয় বলেই একে বলা হয় নীলের উপোস। চৈত্র মাসের সংক্রান্তির ঠিক আগের দিন এই ব্রত পালন করা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী নীলকণ্ঠ শিবের সঙ্গে দেবী নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ উপলক্ষে এই ব্রত পালন করা হয়। অন্য আরেকটি লোককথা অনুযায়ী এক নিঃসন্তান দম্পতি সন্তান লাভের জন্য মা ষষ্ঠীর কৃপা প্রার্থনা করলে মা ষষ্ঠী তাদেরকে এই বিশেষ দিনে নীলকণ্ঠ শিবের ব্রত করতে বলেন। নীলকণ্ঠ শিব এবং মা ষষ্ঠীর ব্রত একসাথে করা হয় বলেই একে নীল ষষ্ঠীর ব্রত বলা হয়। সন্তানবতী মায়েরা সন্তানের মঙ্গলের কামনায় এই নীল ষষ্ঠীর ব্রত করে থাকেন। যদিও সাধারণত সন্তানবতী মায়েরা সন্তানের মঙ্গলের জন্য এই ব্রত করে থাকেন, তবে অন্যদেরও এই ব্রত করতে কোনো বাধা নেই। অবিবাহিতা মেয়েরা এমনকি পুরুষরাও এই ব্রত করতে পারেন। নিষ্ঠা সহকারে যিনি এই ব্রত পালন করবেন তিনিই নীলকণ্ঠ শিবের বিশেষ কৃপা লাভ করবেন।
আগের দিন সংযম পালন করে পুজোর দিন সম্পূর্ণ উপবাস করতে হয়। সারাদিন উপোস করে সন্ধেবেলা নিষ্ঠা সহকারে শিবের পুজো দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়। একে বলা হয় নীলের বাতি। নীলের বাতি জ্বেলে পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গের মধ্য দিয়ে এই ব্রতর পরিসমাপ্তি ঘটে। শিবের পুজোর যেগুলো আবশ্যিক উপাচার সেগুলোই এই ব্রততেও লাগে। আড়ম্বর আপনি যত খুশি করতেই পারেন, তবে যেগুলো একান্ত আবশ্যিক সেগুলো হলো পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, পঞ্চশস্য, গঙ্গা জল, ডাবের জল, সাদা চন্দন, পৈতে, সামর্থ্য অনুযায়ী তিনটে, পাঁচটা অথবা সাতটা গোটা ফল, বেলপাতা, ধুতুরা, আকন্দ এবং নীল অপরাজিতা সহ সাদা এবং রঙিন ফুল, একটি বোটাশুদ্ধ কাঁচা আম, সাধ্যমতো নৈবেদ্য এবং প্রদীপ জ্বালানোর সামগ্রী। অনেকে সিদ্ধি, গাজার কলকে এবং ভাং দেবার কথা বললেও এগুলো একান্তই আপনার ঐচ্ছিক বিষয়। আপনার ইচ্ছে হলে দিতেও পারেন, ইচ্ছে না হলে না দিতেও পারেন। যদি মন্দিরে পুজো দিতে যান তাহলে তো ঠাকুর মশাই সমস্ত নিয়মকানুন অনুযায়ী পুজো পাঠ করবেন, কিন্তু যদি বাড়িতে পুজো দিতে চান তাহলে প্রথমে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং একটু শর্করা একসঙ্গে মিশিয়ে শিবের অভিষেক করুন। এর সঙ্গে কালো তিল বা সিদ্ধি পাতাও মেশাতে পারেন যদি আপনার ইচ্ছে হয়। তারপরে ডাবের জল দিয়ে শিবের অভিষেক করান। তারপরে পরিষ্কার গঙ্গা জল দিয়ে শিবের অভিষেক করাবেন। এবার অভিষেক হয়ে গেলে শিবকে চন্দন পরান। তারপরে যদি ইচ্ছে করেন শিবকে মালাও পরাতে পারেন এবং তারপরে পঞ্চশস্য, পৈতে, গোটা ফল ইত্যাদি শিবকে নিবেদন করুন। তারপরে প্রথমে বেলপাতা, তারপরে আকন্দ, অপরাজিতা এবং অন্যান্য ফুল দিয়ে শিবের পুজো করুন। ধূপ ধুনো অবশ্যই জ্বালবেন, তবে শিবকে জলশঙ্খ দিয়ে অভিষেক করাবেন না বা শিবকে জলশঙ্খ দেবেন না।
শিবের অভিষেক এবং পূজা সম্পন্ন হয়ে গেলে সন্তানের মঙ্গলের জন্য শিবের সামনে নীলের প্রদীপ জ্বালুন। সাধারণত ঘিয়ের প্রদীপই জ্বালানোর নিয়ম, তবে এখন অনেকেই নীল রঙের মোমবাতি জ্বেলে নিয়ম রক্ষা করে থাকেন। অনেকে যতগুলো সন্তান ততগুলো প্রদীপ জ্বালেন, তবে এটা একান্তই আপনার ইচ্ছা। আপনি ইচ্ছে করলে একটি প্রদীপ জ্বেলেও সকলের জন্য প্রার্থনা করতে পারেন। প্রদীপ জ্বালানো শেষ হলে আপনি প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। এবছর নীল ষষ্ঠীর ব্রত পড়েছে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলা উনতিরিশে চৈত্র চোদ্দোশো ত্রিশ এবং নীলের বাতিদানের শুভ সময় হল বিকেল চারটে এগারো মিনিট থেকে পাঁচটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত এবং আবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত। নীলের উপোসের পরে ওই দিন সাধারণত সাবু, কলা এবং ফলমূল খেতে পারেন। এছাড়াও শরবত এবং মিষ্টি জাতীয় জিনিসও খেতে পারেন। অনেকে আগুনের তৈরি খাবার খান না, কিন্তু অনেকে আবার ময়দার জিনিস যেমন লুচি, পরোটা ইত্যাদি খেয়ে থাকেন। তবে সেদ্ধ চালের ভাত, মশলাদার সবজি কিংবা আমিষ আহার কোনো মতেই চলবে না। নীল ষষ্ঠীর ব্রত করে নেশা জাতীয় জিনিস যেমন চা, কফি, পান সুপারি, খৈনি, গুটকা এগুলো না খাওয়াই শ্রেয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।